রাম নারায়ণ রাম। এবার সামলানো দায় সমগ্র কড়া চাবুক সংকলন অবলম্বনে এই কড়া চাবুকটি পাঠ করছি। প্রশ্নকারী বলছেন, কংগ্রেসের উপর আপনি একদিন তো সুপ্রসন্ন ছিলেন, এখন এত বিরূপ হলেন কেন? উত্তরে ঠাকুর বলছেন, একদিন ঠিকই সুপ্রসন্ন ছিলাম। পার্টিশন হওয়ার দিন থেকেই কংগ্রেসের উপর মন ভেঙে গেল। কংগ্রেস ইচ্ছা করলে এ পার্টিশন বন্ধ করতে পারত। গান্ধী নেহরুর সম্মুখে এভাবে বাংলাকে বলি দিল, এটা আমি কিছুতেই ভাবতে পারছি না। তারপর 21 বছরেও এমন কিছু একটা করতে পারেনি যা বলা চলে, বরং ধ্বংসের মুখেই দেশকে ঠেলে দিয়েছে। প্রশ্নকারী বলছেন, গান্ধী তো পার্টিশন এর সম্পূর্ণ বিরুদ্ধে ছিলেন এবং দুঃখও করেছিলেন। উত্তরে ঠাকুর বলছেন, ওটা আমি স্বীকার করতে পারছি না, ওটা মায়া কান্না। যে ভুল এরা করেছে দেশ কোনোদিন ক্ষমা করবে না, ভাবলেই মন বিদ্রোহী হয়ে ওঠে। প্রশ্নকারী বলছেন, তবু তো আজ বহু লোক কংগ্রেসকে সমর্থন করছে, এটা কি করে করছে? উত্তরে ঠাকুর বলছেন, অন্তর দিয়ে কেউ করছে কি না সেটা আমার সন্দেহ আছে, তবে যশ ও অর্থের লোভে মানুষ সবই করতে পারে। প্রশ্নকারী বলছেন, আপনি কি বলতে চান যে কোনো মুহূর্তে কংগ্রেসকে সবাই ছেড়ে দিতে পারে? উত্তরে ঠাকুর বলছেন, মন থেকে ছেড়ে অনেক আগেই দিয়েছে, অবস্থায় পরে যে কোনো মুহূর্তে ছেড়ে আসবে। মূর্খতার বশে যে বলি এরা দিতে শিখেছে, তাতে কখন যে কি বলি দিয়ে দেশকে ডুবিয়ে দেবে, এ ভয় আমি সবসময় পোষণ করি। যাদের ছেঁড়া ছাঁটাই ছাড়া কিছুই ছিল না, আজ তারা ভিতরে ঢুকে কে কি করছে একটু এদিক ওদিক তাকালেই বুঝতে পারবে। সবার মাথায় বাড়ি দিয়েই এটা করছে। 21 বছরের নজির খুঁজলে পৃষ্ঠায় আর জায়গা হবে না। প্রশ্নকারী বলছেন, জনগণ তবে কেন এর প্রতিবিধান করেনি বা করছে না? উত্তরে ঠাকুর বলছেন, তারই সূচনা হচ্ছে, এবার সামলানো দায়। একে একে সবাইকে এবার জনগণের বিচারে আসতে হবে। জনগণ এবার এদের রেহাই দেবে না। কংগ্রেসের বিরুদ্ধে আমার কিছু বলার কিছু নেই, কিন্তু যারা দুর্নীতির মূলে রয়েছে, যাদের জন্য কংগ্রেসের আজ এই অবনতি, তাদের বিরুদ্ধেই আমার অভিযোগ। কংগ্রেসের ভিতরেও অনেক সৎ ও নীরব কর্মী আছে, তারা পর্যন্ত জড়িয়ে পড়ছে। প্রশ্নকারী বলছেন, ইলেকশনে জেতার জন্য তো ওরা খুব জোর টাকা ঢালছে, এরা কি সফল হবে বলে মনে করছেন? উত্তরে ঠাকুর বলছেন, নিজেদের দুর্বলতা সম্বন্ধে সচেতন বলেই অর্থের সবাইকে বশ করতে চাইছে। ভয়, ভীতি ও অর্থের দ্বারা যারা জোর করে বশে আনার চেষ্টা করে তারা দেশের বন্ধু ও হিতাকাঙ্ক্ষী নয়। দরিদ্র দেশ অর্থের প্রলোভনে হাত পাততে পারে, কিন্তু তাদের সঙ্গে হাত মেলাবে না। এ দান হচ্ছে আগেকার দিনের রাজা বাদশার দানের মতো। তারা ভালো শিল্পী ও কর্মীদের দিয়ে বহু গুপ্ত জায়গা তৈরি করত, বহু টাকা তাদের দিত, তারপর বেরিয়ে আসার পরে তাদের হত্যা করত। কারণ তারা যদি ফাঁস করে দেয়, আজ উপকারের ডালা নিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে, পরে কাজ হাসিল হবার পরে নাকে দড়ি দিয়ে সবগুলোকে বেঁধে রাখবে। অর্থের দ্বারা যেখানেই বশ করা দেখবে সেখানেই অনর্থের সৃষ্টি হবে। তাদের থেকে অনেক দূরে থাকতে হয়। প্রশ্নকারী বলছেন, কার হাত ধরে যে আমরা উঠব সেটাই বুঝতে পারছি না, এখন কি করব, কোন পথ নেব? উত্তরে ঠাকুর বলছেন, আত্মরক্ষার জন্যই ঝাঁক বেঁধে থাকে। ঝাঁক ছেড়ে একটা রাঘব বোয়ালেরও সাথী হওয়া উচিত নয়। যুক্তফ্রন্ট ঝাঁকের মতো আছে, ভুল ত্রুটি যে নেই তা নয়, তবুও বহু মাথা একত্রিত থাকলে আত্মরক্ষার পক্ষে খুবই সুবিধা। কংগ্রেসের ভিতরে আছে রাঘব বোয়ালের মতো একছত্র আধিপত্য। তাদের সাথী হতে যাওয়া দেশবাসীর পক্ষে নিরাপদ নয়, কারণ তারা স্বার্থের জন্য চাল ডাল তেলের মূল্য হ্রাস করেছে, বাজারে চালের অভাব হচ্ছে না। বড়শিতে আধার দিয়ে মাছ ধরার মতো মানুষের মুখের দিকে এগিয়ে দিচ্ছে। কেন দিচ্ছে এখন বুঝতে অসুবিধা নেই। এখন দেখা যাচ্ছে এই দেশপ্রেমিকরাই বাজারের যত চাল আটকে রেখে হাহাকার সৃষ্টি করেছিল। যারা দেশকে হাহাকারের মাঝে ফেলে দিয়ে মানুষকে মেরে ফেলার উপক্রম করতে পারে, তারা যখন দাতা হয় তখন আরও সাংঘাতিক। ফুটপাথে না খেয়ে তিলে তিলে মৃত্যুবরণ করা ভালো, কিন্তু দাতার আধার গিলে দাপিয়ে মরতে রাজি নই। পুঁজিবাদীদের দুটো পথই আমাদের পক্ষে ভয়ঙ্কর। যখন তারা পুঁজি করতে শুরু করে তখন আমাদের কাঠগড়ার দিকে টানতে থাকে, আবার দান যখন শুরু করে তখন একেবারেই ঘ্যাচ। প্রশ্নকারী বলছেন, এরকম অনাচার, অবিচার ও অত্যাচার যে আমাদের উপর হচ্ছে, তবু আমরা বুঝি না কেন? জনগণের চোখ খোলে না কেন? উত্তরে ঠাকুর বলছেন, ভেজাল খেয়ে জন্ম তো, তাই অকালে জন্ম হওয়াতে চোখ ফোটেনি, এবারে চোখ ফোটার পথে। দেশে কোনো দিক থেকেই ভেজাল আর বেশি দিন চলবে না। অকালে অকালেদের হাতে এবার অনেকেরই অকালে প্রাণ যাবে। প্রশ্নকারী বলছেন, দেশবাসী কবে জাগবে এবং কিভাবে জাগবে? এখনকার চেষ্টায় তো কোনো কাজই হচ্ছে না, এর সুরাহা কি কোনো দিন হবে? উত্তরে ঠাকুর বলছেন, দুই থেকে যেমন শতকে, তারপর সহস্রে পরিণত হয়, জাগার দিক থেকে তেমনি ক্রমশ ক্রমশ সজাগের পথেই সজাগ চলতে থাকে। আজ দেশবাসী তারই পথিক। সতর্কতা তখনই আসে যখন ভয় ভীতি থাকে। আজ দেশ গলদের পর গলদে ভরে যাচ্ছে। এই গলদে আসাতেই আমাদের সতর্কতার দিকটা খুলে যাচ্ছে। সেটা খুললেই দেশবাসী সতর্ক হওয়ার পথ বেছে নেবে, সজাগ হওয়ার পথ বেছে নেবে। প্রকৃতির নিয়মই হলো কিভাবে সজাগ করানো যায়। আমাদের এই ব্যথা যন্ত্রণা ঘাত প্রতিঘাতে সজাগের পথ সহজ করে দিচ্ছে। গণিতের মিলতিতে না আসা পর্যন্ত বহু রকম অবস্থার সৃষ্টি হতে পারে। সৃষ্টির নিয়মই হলো প্রয়োজন ছাড়া সৃষ্টি হয় না। আমাদের আজকের এই অসুবিধাগুলোর সৃষ্টি হচ্ছে আমাদের সজাগের দিকটার প্রসারতা লাভ করার জন্য। আজকে আমাদের সেই দিন এসেছে, সেই সজাগই সবাইকে সোজা করবে। আগুন যখন জ্বলে ওঠে কাউকে ডাকতে হয় না, চারিদিক থেকে সবাই ছুটে আসে। দেশ আজ আগুনে জ্বলছে, সবাই এবার এক হয়ে সেটাকে নেভাবে। ছুটে আসার যে স্বাভাবিক মনোবৃত্তি সেটা প্রকৃতিগত। প্রশ্নকারী বলছেন, এখানে কে নেতা হবে, কোথা থেকে আসবে? জনগণ যার দ্বারা চালিত হবে সে চালক কি বাইরে থেকে আসবে না এমনিতেই হবে? উত্তরে ঠাকুর বলছেন, আশ্রয়কে অবলম্বন করেই সবাই এগিয়ে যেতে থাকে। অন্ধকারের জীব যে আলোর পথ খুঁজে বেড়ায়, এটা তার স্বভাব। গভীর অন্ধকারে বহু দূরে একটু আলোর আভাস দেখা যাচ্ছে, সেই দিকে লক্ষ্য রেখে বনের সব জন্তুরা সেই পথের পথিক হলো। দূরের আলোর ওই আভাসই তাদের অন্ধকার কাটিয়ে যাওয়ার পথে সহায়ক হলো। প্রকৃতি থেকে এরকম অসহায়দের সাহায্যের জন্য প্রতি স্তরে স্তরে ব্যবস্থা রয়েছে, সেটাই চালিত করছে ও চালিয়ে নিচ্ছে। যেখানেই মুশকিল সেখানেই হয় মুশকিল আসান। পৃথিবীতে যত জল সবটার সাথে সবটাই সব দিক থেকে যুক্ত হয়ে আছে। এই যোগাযোগের পথ পেয়েই তারা পথ করে নিয়েছে। আমাদের সবার সাথে যে সবার যোগাযোগ আছে সেটা আমরা নতুন করে করিনি, পথ পেয়েই পথ করে নিয়েছি। যা কিছু আমরা করে যাচ্ছি সাজানো জিনিসকেই সাজাচ্ছি, পরে সেটাকে বলি করে নিয়েছি। জঙ্গল কেটে পথ করলাম, অর্থাৎ পথ ছিলই, শুধু জঙ্গল কেটে পথ পরিষ্কার করলাম, কিন্তু আমরা বলি পথ করছি। আজকের যুদ্ধ খেয়ে পরে বাঁচতে হবে। আমি তো দেখছি ওই বাঁচার পথেই মৃত্যুর পথ। পথের জন্য ভাবতে হবে না, আপনি পথ করে সবাই বের হয়ে যাবে। বেরিয়ে যাবার জন্যই ওই পথ, বেরুতেও হবে, যেতেও হবে, আবার পথও পেতে হবে। মতামতের পথ দিয়েই মত আসছে, কোনোটাই কাউকে চেষ্টা করে আনতে হয় না। গাছের ফুল কাউকে তৈরি করতে হয় না, আপনিই ফোটে। আমরা শুধু বলি বাগান তৈরি করছি। সর্বত্র সর্ববস্তুতে একভাবে না একভাবে মত ও পথ তৈরি হয়েই আছে। আমরা বলছি চালক চালাচ্ছে, চালক আবার বলছে আমি চালিত হচ্ছি। সর্ববস্তুতে উভয়ে উভয়ের মিলনে ও যোগাযোগে সব কিছু হয়ে যাচ্ছে। আমরা সেইভাবেই গড়া। সমস্ত জগৎ এইভাবে প্রত্যেকে প্রত্যেকের আকর্ষণেই আছে। একটা ধূলিকণা খালি চোখে অবহেলিত, কিন্তু পৃথিবী গড়ার মূলে ওরাই, যাকে ভিত্তি করে সবাই দাঁড়িয়ে আছে। আজ দেশবাসী সেইভাবে কণা শক্তির মিলনেই জেগে উঠবে। প্রশ্নকারী বলছেন, ধর্মশাস্ত্রে কি বাস্তবের বৃহৎ গঠনমূলক কাজের কোনো নির্দেশ আছে? উত্তরে ঠাকুর বলছেন, ধর্মশাস্ত্র এমন বুনট করে তৈরি করা যেটা সবাই ব্যবহার করতে পারে। সে বুনটটা হলো জীব জগতের সব, সেটাকেই আমরা ব্যবহার করছি। এই দেহ, মন, ইন্দ্রিয়ে যা কিছু হচ্ছে সবটাই শাস্ত্র। শাস্ত্র হচ্ছে এমন একটা দর্পণ যে সবাইকে এর মধ্যে খুঁজে পাওয়া যায়। এ জগতে যে যা কিছু করছে, যা কিছু বলছে, সবটাই শাস্ত্রের কথা। বিশ্বের যাবতীয় বিষয়বস্তুর সার কথাই হলো শাস্ত্রের কথা। সেই সার কথা মাত্র একটি কথা ভেতরকার সচেতনের সাথে হাত মিলিয়ে যে মিশে চলবে, সেটা হলো একমাত্র শাস্ত্রের, সেই হলো একমাত্র শাস্ত্রের অধিকারী। শাস্ত্রের মর্মকথা হলো তুমি চালিত হও তোমার সচেতনের দ্বারা। এই কথাটি শুনবার ও শোনাবার জন্যই অগণিত গ্রন্থের সৃষ্টি হয়ে গেছে। বিবেক বলে যাকে বলা হয়, তোমার সেই ভেতরকার বিবেককে ফাঁকি দিও না। বিবেক সর্বাবস্থায় তোমাকে চালিত করছে। বিবেকের দ্বারা চালিত হলে কখনো ভীমরতি হয় না। যত ধ্যান ধারণা, জপ তপ সব কিছুই যাতে বিবেকের সাথে ভেতরকার চেতনার সাথে একমতে চলতে পারে, তারই সাধনা। সৃষ্টি রহস্যে এটাই হচ্ছে সবচেয়ে মরমের কথা, মর্মান্তিক কথা, অন্তরের কথা। আর সবচেয়ে আশ্চর্য হলো আমরা এটাকেই এড়িয়ে চলি। খুঁজে দেখলে অতি সহজেই বুঝতে পারবে। সাবধানতার কথা, সতর্কতার কথা অন্তরের বাণী থেকে পাওয়া যায়, শাস্ত্রের বাণীতে খুঁজতে হয় না। তার সাধনাই সবচেয়ে সফল হবে যে অন্তরের সুরের সাথে সুর মিলিয়ে চলবে। সেই সুরে যারা আছে।
তারাই হলো জ্ঞানী, তারাই হলো ভাগ্যবান। সৃষ্টিতত্ত্বে অন্তর্নিহিত হৃদয়ের অন্তঃস্থলে এক মহামণি নিহিত আছে। ওই আলোকে যে আলোকিত সেই হলো সর্বজ্ঞের স্তরে। মহামূল্য বস্তু অতি সহজ বস্তুর মধ্যেই রয়ে গেছে। দুঃখের বিষয়, আমরা সেই মহামণির উপর আবর্জনার বোঝা চাপিয়ে যাচ্ছি। সময় এখনও আছে। প্রশ্নকারী বলছেন, প্রকৃতি থেকে আমরা যখন এমন মহামূল্য জিনিস পেয়েছি তখন তার সদ্ব্যবহার করলে তো আর কোনো দুঃখ কষ্ট থাকে না, তবে কেন তা করতে পারছি না? উত্তরে ঠাকুর বলছেন, মণিমাণিক্য হীরা রাজার মুকুটে থাকে, শিশুর হাতে যখন থাকে তখন সে তাকে একটা খেলার বস্তু হিসাবেই ব্যবহার করে, সেটাকে চুষলে মারাও যেতে পারে। আজ সমাজ মৃত প্রায়, কারণ সেই হীরা সে চুষছে। প্রশ্নকারী বলছেন, সেটা কী রকম? উত্তরে ঠাকুর বলছেন, তার ব্যবহারের বিপরীত করাটাই চোষার মতো। আমরা এই মহামূল্য হীরাকে খেলার বস্তু হিসাবে ব্যবহার করছি। আজ পৃথিবীর বুকে খেলনা হিসাবেই সবাই খেলছে। গ্রাম দেশে একটা কথা আছে, নৌকা খেলিয়ে গেছে অর্থাৎ ডুবে গেছে। আজ সমাজ খেলিয়ে যাবার পথে। মণি সে ঘুমিয়ে নেই, সে সূর্যের মতো প্রকাশিত, চিরজাগ্রত। কেউ বলতে পারবে না কই আমাকে তো সচেতন বা সজাগ করে দেয়নি। রক্ত চলাচলের মতো সে প্রতি কাজে স্মরণ করিয়ে দিচ্ছে। একটু ভাবো, তবেই বুঝতে পারবে। লুকাবে তুমি আমার কাছে, সমাজের কাছে, আজ যা সবাই করছে, কিন্তু মনির কাছে লুকাতে পারবে না। তোমার সমস্ত ইন্দ্রিয়ের চলার পথে মনির আলো রয়েছে। প্রতি মুহূর্তে মনি স্মরণ করিয়ে দিচ্ছে তোমার কি করা উচিত। আদেশ নির্দেশ কোন গ্রন্থের পাতায় না, কোনো গ্রন্থের পাতায় পাতায় নয়, তোমার দিলের গ্রন্থে লিখিত রয়েছে। প্রশ্নকারী বলছেন, সত্যি অদ্ভুত, এর চেয়ে আশ্চর্যের বস্তু আর কি থাকতে পারে? উত্তরে ঠাকুর বলছেন, জগতের সব কিছুই আশ্চর্য, তার উপর সবচেয়ে আশ্চর্য যে জীবনে কোনো বন্ধুই থাকে না, থাকে শুধু সেই মনই, যার সঙ্গে মনে মনে সর্ব অবস্থায় সব সময়ে কথা বলি, যাকে বলে, যাকে শুনিয়ে সুখী হওয়া যায়। সেই তৃপ্তির ভাণ্ডারটি হলো ভিতরকার মণি। আমরা পরম তৃপ্তি লাভ করতে পারি যদি এই ভাণ্ডার থেকে এনে গ্রহণ করি। সেই হলো চরম ভাগ্যবান যে ভাণ্ডার থেকে এনে পরিবেশন করে, তার বাইরেই হলো ছেঁচড়ামি যা এখানে চলছে। প্রশ্নকারী বলছেন, আমরা কি করে অতি সহজে এর যোগাযোগে থাকতে পারি?
উত্তরে ঠাকুর বলছেন, যোগাযোগের যে ইচ্ছা প্রকৃতি থেকেই তার উদ্ভব হয়। কেটে গেলে বা ভেঙে গেলে আমরা আমাদের বুদ্ধির দ্বারা সেটাকে শুধু সেট করে দিই, কিন্তু জোড়া দিতে পারছি না। ন্যাচারাল কোর্স এ সেটা জোড়া লেগে যায়। এই যে আমরা সেট করছি সেটাও আমাদের বাহাদুরি নয়, প্রকৃতি থেকেই আসে। প্রকৃতির ইচ্ছার সাথে যোগাযোগ রেখে কাজ করে গেলে ভেতরকার চেতন বা বিবেক সাথে সাথে সমস্ত অসামঞ্জস্যগুলোকে দূর করে দেয়। সদিচ্ছা, সদ্ভাব প্রকৃতিগত। সচেতন থেকে যে ভাব, এই ভাব দুই ভাবের মধ্যে যে যোগাযোগ, তা প্রকৃতির নিয়মেই। কি করে হয়, কেমন করে হয়, কেমন করে হাড় জোড়া লাগে, সেটা প্রকৃতির বিষয়বস্তু দিয়ে গড়া। আমরা যদি বিবেকের সাথে মিশে কাজ করি, তবে আমাদের ভেতরের যত অসামঞ্জস্য আছে সব জোড়া লেগে যাবে। মনের কোনো জায়গায় বিকৃত অবস্থা থাকবে না। না থাকার প্রচেষ্টাই বিবেক করে থাকে। উহ আহ এই শব্দগুলো আমাদের সাবধান করে দিচ্ছে। হাত পাগুলো সবার আস্ত আছে এই উহ আহগুলো আছে বলেই। একজনের হাত জোর করে মুচড়ে দিলে যতক্ষণ না সে উহ আহ করে ততক্ষণ পর্যন্ত মুচড়ে চলে। এই উহ আহ সব সময় আমাদের দীর্ঘশ্বাসের ভিতর দিয়ে বয়ে যাচ্ছে। এই শ্বাস কত ব্যথা বয়ে নিয়ে যাচ্ছে ভাষায় ব্যক্ত করা যায় না। এই উহ আহ করতে করতে শেষ নিঃশ্বাস এই উহ আর সাথে মিলবার চেষ্টা করছে যে সেই একমাত্র মহাপুরুষ। এই উহ আহ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। ভেতরের জপই হচ্ছে উহ এবং আহ। ওই জপে যে সব সময় থাকতে পারবে সেই মুক্ত পুরুষ। সমাপ্ত এখানে। রাম নারায়ণ রাম।